ভালো থেকেও ভালো অবস্থা নাই। অনেকদিন পরে লাইভে আসলাম। আসলে এটা শেখ হাসিনার একটি ষড়যন্ত্র। সে ইন্ডিয়া গিয়া বাংলাদেশের প্রচুর ক্ষতি করছে। আমরা চাই সে বাংলাদেশের জমিনে ফিরে আসুক, তার বিচার হোক। আসলে আমরা প্রবাসে থেকেও আমাদের শান্তি নেই। যেভাবেই সাহায্য সহযোগিতা দরকার, আমরা অলরেডি নিজের সাধ্য মতো বাংলাদেশে টাকা পাঠাইছি, ইনশাল্লাহ তাদের পাশে থাকবো। আর এই বাঁধ বানাতে যত টাকা পয়সা দরকার আমরা প্রবাসীরা সবাই দেব, যেভাবেই হোক আমরা হেল্প করব। অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, আমরা হেল্প করব। আমরা প্রবাসীরা সবসময় একসাথে আছি। আর প্রবাসী ভাইয়েরা এখন সবাই ব্যাংকে টাকা পাঠাবেন, কারণ স্বৈরাচার সরকার এখন আর দেশে নাই। আমরা চাই আমাদের দেশটা আমাদের মতো গড়ে তোলার জন্য। আর এই ইউটিউব চ্যানেলটা আমি শখ করে খুলছিলাম, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে এত দূর পর্যন্ত এগিয়ে যাব আমি আশা করতে পারিনি। তো আসলে আমার এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে 3000 মিনিট ওয়াচ টাইম লাগবে। এখন 3000 ওয়াচ টাইমের তো আমার ওয়াচ টাইম অনেক দুর্বল, আপনাদের হেল্প দরকার। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, আর ভিডিও ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর এখন দেশের যে পরিস্থিতি আসলে অনেক খারাপ লাগতেছে। আর আমি নরসিংদী থেকে বলছি, এখন বর্তমানে মালয়েশিয়া আছি, নরসিংদীর সন্তান। আপনাদের ভালোবাসা সাপোর্ট দরকার। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমি বন্যা নিয়ে অনেক ভিডিও নিয়ে আসতেছি, অনেক সত্য ঘটনা, আপনাদের অজানা তথ্য আমি নিয়ে আসতেছি। অনেক ঘাটাঘাটি করে আমি এসব তথ্য সংগ্রহ করছি। অবশ্যই অতি শীঘ্রই এই ভিডিওগুলো আপলোড করব, আপনারা দেখবেন। আর যেই আমার চ্যানেলটা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলের নাম ইরফান ব্লগ 007।
এই যে এটা আমার চ্যানেল, পরে লোগোটাই আমার চ্যানেল। আপনাদের
ওই
হ্যালো, কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
ওই যে করে সব লেলো
কি এলো তুমি আয়ো।
আমি সব লেলো
প্লেট কোনটা এটা? এত বড় কই? হ্যালো গাইস, কে কোথা থেকে দেখছেন লাইভটি? দুঃখের সাথে বলতে চাই, আমার ওয়াচটা মিলতেছে না। আপনাদের সাপোর্ট আলহামদুলিল্লাহ যথেষ্ট সাপোর্ট পেয়েছি। আপনারা আমার পাশে থাকবেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। আর আমি বাংলাদেশের সন্তান, নরসিংদী আমার বাড়ি। শখ করে বোনা খিচুড়ি রান্না করেছি।
না
হ্যাঁ, সব দাম জ্ঞান।
গেল।
ঠিক আছে, ভালো হয়েছে। পানিটা একটু কম থাকা, প্রথম দিছিল ভালো, এটা হয়েছিল। হ্যাঁ,
হ্যাঁ, প্রথম পরে দিয়া বেশি নিয়ে আসছে।
হুম, সব ঠিক আছে, সব
ঠিক আছে, খালি পানিটা কম হয়েছে।
সব ঠিক আছে।
লেবু কাঁচামরিচ শেষ হইলে আর কত হইতো?
হুম, আমার ভিডিও তো ধর্ম নাই।
দেখুন পেলে আবার খামো, এখন পেলে আবার কমবে।
হুম, সামনে নিয়া দিয়া খোলার সেল দিয়ে, খোলার সেল দিয়ে তোমার বেশি কোনো ব্যান নাই, ভয় থুয়ে দিলে চলে।
হ্যাঁ, মানে পানি মাপটা লেগে সেই লাগে, আমি ওরকম ব্যান লাগে
এটা সবার।
গেল বিষয়, গেল বিষয়।
হুম, দেখলে খাইতারিন, খাইতারলে ওরাটা পরে। আমার আইন তো হতে বেশি ভালো লাগে আইন।
আইনটা মানে কি আমরা দেশি মুরগি যেরকম খাই সেরকম একটা এই লাগে। ডাউল যেরকম সব কিছু ঠিক আছে, কোনো গলতি নেই।
দোনোবার লাইভে গেছে, দোনোবার খাওয়ার টাইম।
হুম,
তুই আর একবার লাইভে গেছে খাওয়ার টাইম। মানে কেউ দেউক মানে না দেউক, আমার লাইভ করা লাগবে।
ইউটিউব একটা সিস্টেম করা করতে হইব,
কি
ইউটিউবের মানে করা।
মানে 2-3 মাস পরে পরে তোমার ইউটিউবে না সব কিছুর মধ্যে তোমার ফেসবুক পেজ লাইভে ভালো লাগবে। তোমার এই পেজটা তো তোমার, এটা কেমন অফিসেতে কদিন পর ইয়ে আবার চেক করো।
হুম, লাগে জানলা করতে
একটু কথা মতো বলে বুঝাচ্ছি।
কবে জানলা লাগে, এটা কোনো সময় আছে?
এটা এখন না, তোমার ভিডিও আরো 10-12টা ছাড়তে পরে কয়েকটা ধাপ দায় দেখলাম দেওয়া মনে হয়। এই ধাপটি আমি গিয়ে পূরণ করবা, একটা পর একটা ধাপ আইব।
লেগে দেন
নুরাই নুরাই দিয়েছে ডিম পাক করে মনে হয় আইতেছে, ডিম কিনা দিয়েছি। বউ হলে আর কিছু লাগে
ভালো লাগে না। বউ পায় নাই, ভালো লেগে গেল। এরা ঢুকলি বাড়ি করতে বাড়ি ঢুকে না
আপনার বাড়ি নাকি?
না,
ও মানে বন্যায় করে লিজে।
হ্যাঁ, বিশাল বাড়ি,
হাই হাই,
বাড়ির সামনে বয়ে রয়েছে লোকের মধ্যে, কি সুন্দর বাড়ি, বাইরে সুদা তাই
করতেছে বললে কেন?
দেখছি মাদ্রাসা ছাত্ররা গিয়া মাথা করে করে নিতেছে গলা পর্যন্ত পানি।
আবার
দুই দিন পরে পরে দেশটার মধ্যে কি হয়।
একটা বাড়ি করতে লাগবো মনে হয়, আমার মনে হয় 1 কোটি টাকা।
হম
রাস্তা তুমি বলে
আমার বন্ধু একটা পরশু দিন ফোন দিছে, বলছে দোস্ত শান্তি যাবো, তো আমরা সবাই কালেকশন করতেছি, উঠিয়া দিই।
মারামারি
ওরা বিকালবেলা নামছে, রাত্রে 8টার ভিতরে 1 লাখ কয় হাজার টাকা কালেকশন করে দিচ্ছে।
করে গেছে
হ্যাঁ, বিকালবেলা নামছে। তা বড় কোনো ইয়ে জায়গা জানে কে মানে ও যে
আর
নামি দামি লোকের
কয়েকটা জানে, মানে আমার কয়েকটা ওয়ার্ড আছে না, কয়েকটা ওয়ার্ডের ভিতরে তুলছে
এটাই তোমার মনে করো
1 লাখ কয় হাজার টাকা কালেকশন করছে।
কথা, 18 কোটি মানুষ থাকলে 1 টাকা করে দিলে 18 কোটি, বুঝছো না? 1 টাকা করে দিলে, এই সুযোগে সবাই যদি 1 টাকা করে যদি হেল্প করে,
হ্যাঁ,
আমার ইয়াকে নাই কেমন আছে
ফেসবুকে দেখছি তোমার বাচ্চা নাই বুড়া নাই সবাই ব্যাংক ট্যাঙ্ক শুদ্ধা দিয়ে রাখতেছে, ব্যাংক সবকার ব্যাংক শুদ্ধা।
একজনের মায় তোমার একবারের মায় মায় তোমার ব্যাংকে টাকা জমাইছিল, মানে মারা গেছে 4 বছর আগে। তো হ্যাঁ এই ব্যাংকে ভাঙ্গে নাকি মানে রাখছে, পরে আইন না বেটা করে দিচ্ছে, দিয়া পরে সে হ্যাঁ সামনে মানে হ্যাঁ দিয়ে ভাঙ্গাইছে, ভাঙ্গায় পরে অনেক কি হয়েছে।
ভাত শুকাইতে ঠিক হয়ে গেছে, ভাত শুকাইতে ঠিক হয়েছে। হুম মানে ইয়ে আছে, মানে গোছ আছে।
দিকে
আর লইবা এই টাকাটা এই লোকটা নুরার হালার এমন আনতাছে
আবার মালয়েশিয়ান
মালয়েশিয়া
আইসে না
আইব সবকিছু ইয়া করে বাবত আছে।
তো বই সুগিয়া লোক নিয়ে হোক পরে টিয়া কামা করে আইন না হলাই তো।
এটাই লোক আইন না কি আর মু ও মানে আমি আইন না কামাইতাম তে
হ্যাঁ তোমার তো ফ্যাসিলিটি আছে আনা
আমি কেমন জানি। আমার এই যে এক বন্ধু আর মায় ফোন দেওয়া কামে লাগাইতাম, কামে গেলাম আমার এই কামের স্টেশন নেই
তোমার কত দিচ্ছে সব তিন নাম্বার ব্লক করে দিচ্ছে, আমার নিজেরই কাম নেই কেন করি।
বলু আমার খালি কামে লাগাইতাম। আমি কইছি কাম টাম না যেমনে লাগে আনতে পারবো, কিন্তু আপনার আত্মীয় স্বজন থাকলে, আরে আপনার আত্মীয় স্বজন থাকলে নিতে পারবেন, কিন্তু আনার দায়িত্ব আমার। আপনার আত্মীয় স্বজন হাতে উঠে না এখন তো রিক্সা আমি তাহলে একটা বা হয়েছিল, আর বাপ মায় খালি কয় আমি লাগাইতাম আমি লাগাইতাম, পরে আমি হ্যাঁ করে দিচ্ছি আমি ভাই সাইবুল বেটা কইছে আপনি দেখেন কামে লাগাইতে আনেন হুদাতে, কামে না লাগায় আনলে পরে আপনারও সমস্যা আমার সমস্যা।
ওই বিষয়টা চালু থাকতো, আমি কমসে কম 50 জন লোক কাম করতাম। মানে যেডি খালি মুখটা কম 50 জন লোক খারাপ যাব। 10,000 করে।
সামনের মাসে তো বলে সুযোগ।